একদিন এক শান্ত বনের ধারে বসে গল্প করছিল এক বেড়াল আর এক চালাক শেয়াল। বেড়ালটি শান্ত স্বভাবের আর শেয়ালটি একটু দম্ভী। বেড়াল বলল, জানো শেয়াল ভাই, আমি কুকুরদের মোটেও ভয় পাই না। শেয়াল কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, তাই নাকি? কিন্তু কুকুর তো খুব ভয়ঙ্কর, কিভাবে তুমি এদের হাত থেকে বাঁচো? বেড়াল গর্ব করে উত্তর দিল, আমার জানা আছে একটাই কৌশল, সেটা ব্যবহার করলেই কুকুরদের হাত থেকে বেঁচে যায়। এ কথা শুনে শেয়াল হেসে গড়াগড়ি খেতে লাগলো। কি বলো, শুধু একটা কৌশল? হা হা, আমার জানা আছে সাতাত্তরটি কৌশল। যদি কখনো কুকুর আসে, আমি চাইলে যে কোনো উপায় বেছে নিয়ে পালাতে পারবো। বেড়াল চুপ করে হাসল। সে জানতো বড়াই করলেই যে বিপদ থেকে রক্ষা পাওয়া যায় না। এমন সময় দূরে শোনা গেল বাঁশির শব্দ। একদল শিকারী তাদের কুকুর নিয়ে সেই পথে আসছে। কুকুরদের ঘেউ ঘেউ শুনে বেড়াল আর শেয়াল দুজনেই চমকে উঠল। বেড়াল এক মুহূর্ত দেরি করল না, সে তাড়াতাড়ি গাছের একটি উঁচু গাছে লাফ দিয়ে উঠে পড়ল। ডালপালার ফাঁক দিয়ে সুরক্ষিতভাবে বসে রইল। এদিকে শেয়াল সমস্যায় পড়ে গেল। সে ভেবে দেখল, এখন কোন কৌশলটা ব্যবহার করব। একবার সে দৌড় শুরু করলো, আবার থেমে গেল। একবার সে মাটির গর্ত খুঁজতে লাগলো, আবার ভাবলো নদীর দিকে পালাবে। এইভাবে একের পর এক কৌশল মনে করতে করতে সময় ফুরিয়ে গেল। কুকুররা এসে চারদিক ঘিরে ফেলল। শেয়াল একবার এদিকে দৌড়ালো, একবার ওদিকে লাফ দিল, কিন্তু কোনো উপায়েই কাজ হলো না। শেষমেশ কুকুরকে তারা ধরে ফেলল। গাছের উপর থেকে বেড়াল সব কিছু দেখছিল। সে শিয়ালের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, দেখলে শিয়াল ভাই, অনেক কৌশল থাকলেও যদি সঠিক সময়ে কাজে লাগানো না যায় তবে কোনো লাভ নেই। কিন্তু একটি সহজ কৌশলও যদি ভালোভাবে জানা থাকে সেটাই যথেষ্ট। গল্পের শিক্ষা অহংকার নয়, সঠিক জ্ঞান আর বুদ্ধি আমাদের প্রকৃত রক্ষা করে।
বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে আর গল্পের উঠোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী গল্পে আবার দেখা হবে।